আসসালামু আলাইকুম। প্রকৃতি কত সুন্দর দেখতে পাচ্ছেন যে আমরা আজকে নতুন যে sunflx যে হাইব্রিড এটা নিয়ে আসছি। তো আমাদের ওই যে ভাইয়ার বাসায় স্থাপন করব, এটা হচ্ছে শ্রীপুর পটকা গ্রাম। তো এই গ্রামের যে সৌন্দর্য, প্রকৃতি কত সুন্দর দেখেন, যেহেতু ঈদের পরে। আর এটা হচ্ছে এত সুন্দর পরিবেশ। আমরা আস্তে আস্তে যাইতেছি ভাইয়ার বাসার দিকে। তো এটা তার যতই কাঁপুক ছবি কিন্তু কাঁপতো না, বুঝছস? এই যে গাড়ি কাঁপতেছে না, ছবি কাঁপতো না, ছবি কিন্তু কোনো বাইরেই তো না। এটা দিয়ে ছবির কোনো ক্ষতি হবে না। তো দেখতে পাচ্ছেন কি অপরূপ সৌন্দর্য, সৌন্দর্য কি অসাধারণ, যেরকম সৌন্দর্য। আপনারা দেখেন যে একটা বাড়ি আমরা যাচ্ছি, ও কি অসাধারণ গাছ, এটা হচ্ছে সেই গাছ লজ্জাপতি গাছ। দর্শক দেখেন এই গাছটা লজ্জাপতি, এই দেখেন ফুস সব শেষ লজ্জাপতি গাছ, কি আনন্দ, কি অসাধারণ। এই দেখেন সব লজ্জাপতি। আমরা এখানে ইনভার্টারটা নিয়ে যাচ্ছি, যেহেতু আজকে আমরা DJI Action 5 camera দিয়ে আমরা নতুন ভিডিও বানাবো, তাই আমরা আসছি। দর্শক, আগে এই জায়গায় আমার 24 ভোল্টের একটা সোলার সিস্টেম স্থাপন করা ছিল, কিন্তু বর্তমানে এই 24 ভোল্ট সোলার সিস্টেমটা আমি যেহেতু আমাদের বাংলাদেশের মাইক্রোটেক ওগুলো ফালাই দিছি, PWM, এখানে আমি MPPT hybrid যে টেকনোলজির যে কন্ট্রোলারটা রয়েছে sunflx, এটা আমি স্থাপন করব। এই মুহূর্তে ভাইয়ার বাসার সাথে আসছি। এটা দিয়ে ভাই 20টা সিলিং ফ্যান চালাবে, 20-24টা ফ্যান, মোটর ইত্যাদি এগুলো চালাবে, ফ্রিজ ট্রিজ চালাবে। তো ভাইয়ার বাসায় আমরা চলে আসছি এই মুহূর্তে। তো দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ দর্শক দেখেন আমরা যে অরিজিনাল সোলারটা নামাবো। আর এখানে রয়েছে আগের আমাদের 150 ওয়াটের সাঁকো প্যানেল। এই সাঁকো প্যানেল 150 ওয়াটের 30 ভোল্ট করে, এর সাথে আমরা 550 ওয়াট প্যানেল স্থাপন করব, 550 ওয়াট। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আর আমাদের যে নতুন ইনভার্টার যে চলে আসছে, এটা হচ্ছে যে ইনভার্টার, এটা হচ্ছে sunflx। দেখতে পাচ্ছেন যে এটা একটা ইনভার্টার 2.4, এটা হচ্ছে বর্তমানে বাজারে সেরা এবং পিওর হাইব্রিড solar inverter, এটা আমরা স্থাপন করব। আর যেহেতু আমরা বাসায় আসছি, দেখতেই থাকুন।
দর্শক, আজকে আমরা এখানে sunflx 3.5 কিলোওয়াট একটা হাইব্রিড, 2.4 কিলোওয়াট একটা হাইব্রিড স্থাপন করতেছি। দেখেন যে হাইব্রিডটা আমার টেকনিশিয়ান, খুব ভালো টেকনিশিয়ান, যে নিজের কাজ নিজে করে, দেখতে পাচ্ছেন। তো আমরা এই মুহূর্তে 2.4 কিলোওয়াট যে ইনভার্টার, এই ইনভার্টারটা স্থাপন করব। এটা কিন্তু বালা করে দিয়ে পেজ দিয়ে আপনারা দেখতে থাকেন ভিডিও কিভাবে আমরা 2.2 কিলোওয়াট 24 ভোল্টের একটা ইনভার্টার স্থাপন করি। এই তারটা এটা ফেসদা দিবেন, বুঝছেন, যাতে ফেস না লাগে। এখান দিয়ে না ফেসদা দিন, প্লাস দা প্লাস দা, তো দুইটা দিয়ে দিবেন ঢুকে দিন, টেরা মোটা থাকলে
মোড়াটা সমস্যা,
হ্যাঁ দিন, ঠিকই তো আছে। পজিটিভ কোনটা আছেন?
পজিটিভ নেগেটিভ সব ঠিক আছে, কোনো দাদা নেই।
সুইচের নিচে তো দিয়েছেন না,
ওপরটা খুলছি,
আবার কিসে
ওপরটা খুলতে হবে।
মেন কোনটা?
মেন হলো যেটা খুলছি আমি, এটা হলো মেন, এটা হলো আউট, নিচে নামছে।
তো দুইটা একখানো গসা দিন। এই যে ইয়ে কি এরিয়া দেওয়া যায় না, নেগেটিভ কালা তার মারা থাকে।
এইটা হয়েছে তার জোড়া দেওয়া
দর্শক দেখতে থাকেন, ভুল করবেন না, কিন্তু বড় মেশিন ভুল করলে কিন্তু ক্ষয় লইব, পরে কোনো ওষুধ নেই। আপনারা অবশ্যই নিজ নিজ দায়িত্বে এগুলা নিজেরাই স্থাপন করবেন। ওরে বাবা,
কঠিন টাইট হয়েছে।
ও আমি তো ওই লাইটের নিচে, ঠিক আছে ঠিক আছে।
নিউট্রাল বা করলে
দর্শক দেখতে থাকেন যে আমাদের এইটা হচ্ছে লাইন,
লম্বা কেটে, লম্বা কেটে, লম্বা কেটে, ঠিক আছে।
এখন নিউট্রালটা আমরা স্থাপন করব। দেন নিউট্রালটা স্থাপন করব। আপনারা অবশ্যই এই যে ভিডিওটা ধৈর্য সহকারে করে দেখবেন, যেহেতু রাত্র হয় নাই, যেহেতু আমাদের এখন ক্যামেরা ভালো, সাউন্ড রেকর্ড ভালো, এরপরে ঘরে বাতি নাই, তারপরে ক্যামেরায় কোনো দুর্বল দিবে না ইনশাল্লাহ, কারণ ভালো ক্যামেরা কিনছি।
আপনারা যদি নিজের কাজটা নিজে করতে পারেন দেন ঠিক আছে। তো এটা সেভ না দেন
এটা ঢুকতো না,
দিয়ে দিন খালি। আপনারা যদি নিজের কাজটা নিজে করেন তাহলে কিন্তু ভালো, যা যা তা লাগাইছেন না, নিজের কাজটা নিজে করেন তাহলে কিন্তু খুব ও লাগায় না টেস্টার কারেন্টটা চেক করলাম, ইনপুটের ব্যাপার না। তো দর্শক দেখতে থাকেন, আমরা দুইটা তার একই, যেহেতু সামনে বাইয়ার IPS কিনা ত্যক্ত বিরক্ত হয়ে গেছে গা, এটা অনেক খুললেন আগে টেস্টার যেন চেক দিন লাইন ঠিক আছে কিনা। এরপর ত্যক্ত বিরক্ত হয়ে গেছে গা, তারপরেও আমরা যেহেতু ত্যক্ত বিরক্ত হওয়ার পরে আমরা দিন হ্যাঁ আমাদের লাইনটা ঠিক আছে কিনা আমরা চেক দিচ্ছি। হ্যাঁ সেটা দেন, ওইটা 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 আমরা, কারণ এটা তো এখানে ওকে বন্ধ করে দেন। আপনারা নিজে লাগাবেন, দেখেন কি এই একটা ইনভার্টার কোয়ালিটিটিভ ইনভার্টার, বাংলাদেশে এই প্রথম IPS বাজার কেপি মাইরাস ইলেকট্রনিক্স অরিজিনাল এই মালগুলা ইনপুট করে আনে।
মানে নিউট্রাল এনতে নিয়ে যেতাম আর্থিং এনতে বাড়তাম না আরেকটা,
আমরা এন থেকে অন্যন্তে দিন, আউটপুটের এনতে আউটপুট করে দিতে না, এনতে দিন এই যে এইটা, তাহলে আর্থিং কই আছে
এনে কোনো আর্থিং নাই আর, এনে আর কোনো আর্থিং নেই। আর্থিং নিতে হলে হেই ফিনো লাগবো, কারণ হেই যে হের মধ্যে আর্থিং সব আর্থিং, এদিকে কোনো আর্থিং নেই, এদিকে আর্থিং আনছি না, এদিকে শুধু একটা আর্থিং আনছি আনতে।
কে এদিকে নাই আর কোনো আর্থিং, এটা এদিকে দিয়ে দিন, একটু দূরে দূরে দিয়ে দিবেন। আর কোনো বোর্ডে আর্থিং নেই,
আর্থিং রাখেন আস, কিন্তু এই লাইন ওই
থাকুক এই লাইন, এই লাইন থাকলে
থাকলে এই যে আর্থিং মনে করেন যে আনতে দিতে রাখেন এই যে আনতে খুলে দিতে পারতি, যে কোনো একটা দিয়ে দিতে এখানে।
কোনটা আর্থিং,
আর্থিং হলো আপনার এটা আর্থিং, এই যে এটা
এটা তো আর্থিং আছে,
আর্থিং আছে তো, কিন্তু এনে দিলে ওই বড় একই তো কথা।
হ্যাঁ হ্যাঁ একই কথা, এইটাতে দিয়ে তুমি বোর্ডের আর্থিং দিয়ে তুমি, হ্যাঁ হ্যাঁ এটা না বোর্ডের আর্থিং দিন, আউটপুটের এটা লাগালেন না, এটা লাগালেন। দর্শক দেখেন আপনারা নিজেরাই কিভাবে সেট আপ করবেন। হয়েছে দেন, ঠিক আছে তো
আমি
দিছি তো দেন। এই যে
হয়েছে
হ্যাঁ ওই হ্যাঁ টাইট দিন, গেছে রে ভাই, হয়েছে টাইট দিন।
না, লাগছে না, গ্যাস কিনে এখন এটা
হুম
ওকে।
সুইলা লাগাইন।
এটা হইলো আপনি করানোর কাম না,
এটা তো বন্ধই,
পেশাইলে
ফেসাইবেন না, টিউব দিয়ে দিবেন, দুই তার এক না না না, এটা তাড়াতাড়ি খাড্ডা মুড্ডা খাওয়া মা।
খাওয়া মতন ভালোই তো। এখন হলো আপনার কোনটা
এই যে এসি ইনপুট, দর্শক দেখেন এখানে এসি ইন, এসি ইনের এল মাঝেরটা দিবেন পজিটিভ, মাঝেরটা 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 এটা খোলেন, খোলেন,
ভেঙে দিতাম না ডাইরেক্ট দিতাম?
বাইঙে দিন দিন।
ছিদ্র বড় আছে,
ছিদ্র বড় আপনার পাঁচটা জুতো দেবো, কাটে লেছেন কে
কোনটা দিছিলাম দাদা
ওই তাড়াহুড়া করেন, চুল কাম করেন। ভাঙেন। ভিত্তি মাঝেরটা দেন, একটা একটা দেন না, আগে আগে নেগেটিভ লাগান। হয়েছে।
কোনটা আপনি বোঝেন আবার
নেগেটিভ নেগেটিভ, ওই যে নেগেটিভ এন এসি ইন এর নেগেটিভ দেন এটার মধ্যে। দর্শক দেখেন, হুম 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 এটা হয়, এই যে এটা নেগেটিভ দেন।
মাঝে এটা নিউট্রাল, এটা
দর্শক দেখেন হ্যাঁ কীভাবে নেগেটিভ তারটা লাগাচ্ছি, কি অসাধারণ সুন্দর হাইব্রিড, ও সুন্দর, কিন্তু বাড়িতে থাকে কেলের ভিতরে ঢুকে দিবেন, তার মাথা বড়াইয়া এই যে হ্যাঁ দেন, সমস্যা নেই, একটা দিন দিন এসে ফরফরেরটা দিন, মাথা যত বাড়াইছে না তাই।
কি বের হচ্ছে দেখি দেখি রায়ন দেখি কিচ্ছু না দেখাবো এটা মনে হয় না কাটা মাথা পরে নিউট্রাল থ্রি ফেজের লাইন নাকি এল এ লাইন এটা না?
হ্যাঁ না এটা দেন, হ্যাঁ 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 না না এটা সার্চিং দেন, পরেরটা দেন, এইটা না এইটা মাঝেরটা এল এল সো দেন না, হ্যাঁ কাটে লইন, তার বাইরে রয়েছে ফেস তার।
তাহলে এটা কি এটা না দিতেছি তো আপনি তো এমন করছেন সরে না।
হুম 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 মাঝেরটা উল্টা গেলে মুল্টা গেলে বিপদ, কারেন্ট হুইরা হইটা দেবো তাহলে বিপদ, কারেন্ট উল্টে দিলে সমস্যা। দর্শক দেখতে পাচ্ছেন কি অসাধারণভাবে আমরা এটা স্থাপন করতেছি।
এখন আপনি এটা রয়েছে
এটা এটা পরে আউটপুট দেন, আউটপুটে তার দেন, আউটপুট।
আউটপুটের তার না, আউটপুট তার ওই যে খালি খুলে লাগাই দিব শেষ।
হ্যাঁ কোনটা, হ্যাঁ হ্যাঁ এটা কোন দিয়েছে, তারটা ফেস করেন, খুলেন,
এটা মেশিন খুলে কেটে লাই না,
গোড়াতে দেন বা করেন, হ্যাঁ কাটিয়ে দেন, না না হ্যাঁ তারটা ফেস খুলে দেন।
এটা তো ইয়া লাগতো না রোডের পলিটিক্স দেখি।
আমি আরো ডাইরেক্ট ব্যাটারি ছাড়া সরাইলাম হলে আলাম না, রাত বানাইলেছেন তো।
ব্যাটারি সারা সারা
টান দিন দেখি, টান দিন, তারটা কই পরে
ফরমে এটা তার অনেক থাকবো, তারপরে আমার কোনটা কোন লাগে ওনার তো এই তারটা গোস কত জানেন, করে কাটে আমার ফেলাই দিলাম।
কমায় করেন। হ্যাঁ দেন হয়েছে,
কঠিন তার ভাই, এটা
কাইটা দিন, এটা ঘুরাতে এটা তো লাগতো না।
এটা বাংলা তোমার না
কাটে দেন, কাটে দেন। হ্যাঁ হয়েছে সব দাও। দেখেন দর্শক, এই যে এটা ইন, দেন আউটপুট, আউটপুট এই যে আউটপুট, দেন এই তারগুলো এটা আমি লাগানো লাগে, বুঝছেন?
না, ঠিক আছে হয়েছে। হ্যাঁ, এটা সেই সব তার
মানে এইসব মেকানিজমগুলো খুব সুন্দর না ভাই, যত কথাই কেন একদম সবচেয়ে সহজ।
মেকানিজম সুন্দর
হে হে এইটা ধরে না, আর ভাই এটা ঠিক আছে, না না ঢিল নাই, তাই এইটা ধরে না, এটা মেশিনে দেয়।
না, টাইট দিয়ে দেখে এটা কোন টিল আছে, এই যে টিল। আচ্ছা, পরে
এখন নিউট্রাল একটা তার
নিউট্রাল তারটা কই দিয়ে আমরা কোন
দেখেন, নিউট্রাল একটা তার লইন নাম নেই, চেক করি আপাতত
নিউট্রালটা হেন দিলে ঝামেলা হবে, হেই হেন তো লাগবো কেটে জানেন আমি কই শুনেন, এটা তো আমার এই সুইচটা অন করলে পরে আইব নিউট্রাল, পরে নাইলে তো আইতো না।
কোনো। হ্যাঁ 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 নিউট্রাল পরে দিন।
অনেক দেখেন চালু হয়নি মেশিন,
কোনটা ওখানে চালু চালু তো হয়েছে, মেশিন সমস্যা নাই, কারণ এটা তো ইনপুট হয়েছে আপনার, আউটপুটের নিউট্রাল কোনটা?
কিন্তু আউট হয় কিনা দেখি। হ্যাঁ, আউটপুটে নিউট্রাল কোনো নাই আমার, ডাইরেক্ট সব নিউট্রাল এক।
তাহলে ঘোরাতে দিন, হ্যাঁ আউটপুটে দিন,
আমি এটা তো কইছিলাম দিয়ে দিলে ভালো হইলে, তাহলে আবার কোন লাগবো এটা তারা হ্যান্ড করতেছে,
খুলতে হইব। হ্যাঁ
রান্না করতেছে, কি করা যায়। বিদ্যুৎ তুমি অফ করো,
অফ করতে হইব, এটা কাটতে করে ঠিক করো,
বিদ্যুৎ অফ করো, বহুত দেরি লাগবে তো ভাই অনেক কাজ।
এই টিপ দিয়ে মারবেন, এই জোর এটা দিয়ে। দর্শক, আজকে আমরা এখানে 2.2 কিলোওয়াট হাইব্রিড solar inverter স্থাপন করছি। এই মালগুলো আমাদের খুব ভালো, খুব ভালো কাজ করে এবং আপনারা এই মালগুলো আরামসে চালাতে পারেন। এবং ভাইয়ার আগে একটা আইপিএস ছিল, আইপিএস নিয়ে অনেক জয় ঝামেলায় ছিল, তো আপনারা 2.5 কিলোওয়াট যে হাইব্রিড ইনভার্টারটা, এটা আপনারা স্থাপন করতে পারেন। আর সবাই এই ধরনের হাইব্রিড ইনভার্টার কিনলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দর্শক, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।